একদিকে যখন আর জি কর হাসপাতালে মহিলা ডাক্তারের নৃশংসভাবে রেপ এবং মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে গোটা পশ্চিমবঙ্গ উত্তাল হয়ে উঠেছে, প্রতিটা দল রাজ্য সরকারের উপরে ক্ষোভে ফাঁসছে, তারই মধ্যে আবারও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন্দ্র করে বেরিয়ে এসেছে ভয়ঙ্কর আপডেট। এবারে বিরাটভাবে ফাঁসতে চলেছেন তিনি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দায়ের করা হলো এফআইআর। এছাড়াও বেরিয়ে এসেছে এছাড়াও ফাঁস হলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি ভাঙচুরের ছক, যেটিকে কেন্দ্র করে গ্রেপ্তার করা হয়েছে অনেককেই। আজকের এই দুটি গুরুত্বপূর্ণ আপডেট, যেগুলো একজন পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হিসেবে আপনার জেনে রাখা অত্যন্তই জরুরি, তাই ভিডিওটিকে একটুকু অবহেলা না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। বলা হচ্ছে বড় খবর, আর জি কর কাণ্ডে মামলায় ফাঁসতে চলেছেন মমতা, দায়ের হলো এফআইআর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এবার এফআইআর দায়ের করলেন সুপ্রিম কোর্টের আইনজীবী বিনীত জিন্দাল। ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী একশো বাহান্ন, একশো বিরানব্বই, একশো ছিয়ানব্বই এবং তিনশো তিপ্পান্ন ধারায় মামলা দায়ের করেছেন আইনজীবী। এদিকে আর জি কর কাণ্ডের পর প্রবল সমালোচনার মুখে রাজ্য সরকার, মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি তুলেছেন অনেকেই। তবে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এফআইআর এর বিষয়টি এই মুহূর্তে বেশ গুরুত্বপূর্ণ হতে চলেছে। গতকাল তৃণমূলের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেখান থেকে বিভিন্নভাবে বিজেপি সরকার তথা প্রধানমন্ত্রীকে আক্রমণ করতে গিয়ে একাধিক মন্তব্য করেন তিনি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেন, প্রধানমন্ত্রী বাংলায় আগুন লাগানোর চেষ্টা করছেন, তাই বাংলায় যদি আগুন লাগে তাহলে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এবং দিল্লিতেও আগুন জ্বলবে। তার এহেন মন্তব্যের প্রতিবাদে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এবারে এফআইআর দায়ের করলেন সুপ্রিম কোর্টের আইনজীবী বিনীত জিন্দাল। শুধু তাই নয়, এই ছাত্র পরিষদের মন থেকে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারকে আক্রমণের সাথে সাথে নিজের দলের কর্মীদেরকেও আবারও বদলা নেবার ডাক দিলেন। অর্থাৎ দু হাজার এগারো সাল থেকে বদলা নয় বদলের ডাক দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। এরপরে তিনি তার এহেন মন্তব্য বদলে ফেললেন। এবারে কেউ যদি আপনাকে আক্রমণ করতে আসে তাহলে তাকে পাল্টা ফাঁস করুন নিদান মুখ্যমন্ত্রীর। তার এই মন্তব্যের জেরে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি দিয়ে তার বিরুদ্ধে পদক্ষেপের দাবি করেছেন বিজেপির কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। অপর আপডেটে বলা হচ্ছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে মুখ্যমন্ত্রীর বাড়ি ভাঙচুরের ছক, গ্রেপ্তার তিন। একদিকে আর জি কর কাণ্ডে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে ক্ষোভে ফুঁসছে গোটা রাজ্যের মানুষ, তার উপরে হোয়াটসঅ্যাপ এক গ্রুপের মাধ্যমে মুখ্যমন্ত্রীর বাড়ি ভাঙচুরের ছক, ইতিমধ্যেই পুলিশের জালে তিনজন। ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে এক যুবক, তার প্রেমিকা এবং তার প্রেমিকার মাকেও আটক করেছেন স্বাগত বন্দ্যোপাধ্যায়, অরিজিৎ দে নামক দুই যুবক। এছাড়াও গ্রুপের বাকি সদস্যদেরকে ইতিমধ্যেই তল্লাশি চালাচ্ছে পুলিশ। ইতিমধ্যেই we want justice নামে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, যেই গ্রুপে সব মিলিয়ে মোট তিনশো তেষট্টি জন সদস্যও ছিল। ওই গ্রুপে একটি অডিও ক্লিপ শেয়ার করা হয়েছিল, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি ভাঙচুরের কে কেন্দ্র করে মন্তব্য করা হয়েছিল। তার সেই অডিও ফাঁস হতেই এবার তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ রাজ্য পুলিশের। ইতিমধ্যেই তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং বাকি হোয়াটসঅ্যাপ মেম্বারদেরকেও ইতিমধ্যেই তল্লাশি চালাচ্ছে পুলিশ। কে বা কারা এহেন মন্তব্য করছে, এর পিছনে কি আসল রহস্য আছে তার বিস্তারিত খুঁজতে ইতিমধ্যেই তৎপর হয়ে উঠেছে রাজ্য পুলিশ। তো ফ্রেন্ডস, এই ছিল আমাদের আপডেট। আমাদের উদ্দেশ্য ছিল এই গুরুত্বপূর্ণ দুটি আপডেট আপনাদের কাছে উপস্থাপন করা। ইনফরমেশনগুলি ভালো লাগলে অবশ্যই ভিডিও রেখে লাইক করবেন, সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে পৌঁছে দেবেন। Thank you friends, thank you for watching.